আগে থেকেই শোনা যাচ্ছিল বিপিএলের এবারের আসরে মোট ছয়টি দল অংশ নিতে পারে। এর মধ্যে রংপুর রাইডার্স একমাত্র নিজেদের জায়গা ধরে রেখেছেন। এছাড়া বিপিএলের আগের আসরগুলোর আর কোনো ফ্র্যাঞ্চাইজি এবার বিপিএলে থাকছে না। মঙ্গলবার বিপিএলের দল চূড়ান্তের সময়সীমা ছিল। এদিন দুপুরে বিপিএলের গভর্নিং কাউন্সিলের কর্মকর্তারা সভায় বসেন। সভা শেষে তারা জানান, আসন্ন বিপিএলে পাঁচটি ফ্র্যাঞ্চাইজি অংশ নেবে। ফ্র্যাঞ্চাইজিগুলো হলো ঢাকা, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম ও সিলেট। বাদ পড়েছে কুমিল্লা ও বরিশাল। সূচি অনুযায়ী বেশিরভাগ খেলা ঢাকার বাইরে দুইটি ভেন্যুতেই আয়োজনের পরিকল্পনা করা আছে। শুরুর কয়েকটি ও শেষের কিছু ম্যাচ মিরপুরের মাঠে হতে পারে। উইকেটের অবস্থা বিবেচনায় মূলত এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সব কিছু ঠিক থাকলে সতেরো থেকে বিশে নভেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে বিপিএলের প্লেয়ার্স ড্রাফট। এরপর উনিশে ডিসেম্বর থেকে পর্দা উঠতে পারে টুর্নামেন্টের বারোতম আসর। শেষ হতে পারে আগামী বছরের ষোলোই জানুয়ারি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে যাওয়ার আগে আরেকটি রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে হলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া এফএস স্পোর্টস আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন।